এটাকে ছবি দাও সবাই। ভাই স্রোতে ভেসে আসছেন?
হ্যাঁ,
কিন্তু প্রচুর স্রোত, স্রোতে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কিন্তু আসলাম দেশে নকাটির বটতলা, ভাইরাল একটা জায়গা। দেখেন পিছনে কিন্তু প্রচুর প্রচুর মানুষ গোসল করতেছে। এখন এইখানে কিন্তু আমরা ঘুরতে আসছি। এই যে সাথে আছে এই যে বড় ভাই আরিফ, বড় ভাই জনি ভাই, এদিকে কাজল, কাজল কিন্তু ছবি তুলতেছে। আর এইখানে বস্ত ভাই আর আমাদের নানা আর তৌসিফ, একটু হাই হ্যালো দাদা। এইখানে কিন্তু আমরা গোসল করতে আসছি। প্রচুর মানুষ কিন্তু এইখানে দূর দূরান্ত থেকে কিন্তু আসছে। এখন বাজে প্রায় 1টা। আর এখন আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ মানুষ এইখানে বাইরে থেকে আসছে, একটু দেখাই আপনাদের। হে ভাইয়া, গোসল করতে আইছো? ওয়ালাইকুম আসসালাম। দেখেন সব কিন্তু বাইরে থেকে আইছে গোসল করতে। এইখান থেকে কিন্তু সব ঝাঁপ দিতেছে, আর এইখান থেকে ঝাঁপ দিয়ে পোলের নিচ দিয়ে ওই সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে এই সাইডে। আর এই সাইডে গিয়ে দেখেন যে কি পরিমাণ মানুষ। তুমি এইখানে কি করতে আইছো? এই দুপুরবেলা দেখতে আইছো না এখান থেকে ঝাঁপ দিবা, গোসল করবা?
আমি এই দোকান বন্ধ করে একটু স্রোত দেখতে আসলাম। আমি গোসল করার নিয়ে থাকলে নিয়ে নেই থাকলে গামছা টামছা নিয়ে আসতাম, গামছা টামছা তো আনা হয়নি।
হ্যাঁ, এইখানে এসে গোসল না করলে তো হবে না।
গামছা টামছা আনিনি ভাইয়া। আমরা আছি ভাই, আমরা আছি। নকাটি, এটা নকাটি ভাই, ভাই নকাটি ভাই, খলিলদারের বট গাছ ভাই এটা।
নকাটি
ওই ভাই হ্যাঁ ওই যে বটতলা, ওই যে।
খলিলপুরের বটতলা, এইখান থেকে সব কিন্তু ঝাঁপ দিতেছে, প্রচুর মানুষ। এই যে সব ঝাঁপ দিতেছে, এই যে বের হইতেছে কিন্তু এই সাইড দিয়ে। একটা সুন্দর একটা কিন্তু দৃশ্য। হ্যাঁ ভাইয়া, এই বলো, এটাকে চুমু দাও সবাই। তোমরা কোন জায়গা থেকে আইছো?
আমরা হিজালতি থেকে আসি।
এই জালতি থেকে আইছো। কখন আইছো?
এই তো একটু আগে আসলাম।
একটু আগে আইছো। বাসায় যাবা না?
হ্যাঁ যাবো, একটু মানে গোসল করে তারপরে যাবো।
এই জায়গায় ভালো লাগতেছে না?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগছে।
প্রচুর মানুষ, অনেক দূর থেকে কিন্তু আইছে সবাই। কাজল, কাজল আসবে না আসবে না আগেই চলে আইছে। হ্যাঁ, কাজল আগেই চলে আইছে। তুমি নেমি কি বুঝলে, কেমন লাগছে তোমার নেমে?
ভালো লাগলো।
ভালো লাগলো?
ব্যাপক স্রোত ভাই, আর সাঁতার কাটি তো ভালো লাগছে।
সাঁতার কাটতে ভালো লাগছে? তাহলে আরো কাটতে হবে।
হ্যাঁ, আরো তো
তুই পলির উপর থেকে লাফ মারছিস?
এখন মারিনি, মারবো।
মারবি? তাহলে কি বুঝবো, ওইখানেই তো স্রোত, যা একটা ঝাঁপ দিয়ে আয়। দেখেন এইখানে কিন্তু শ্যাম্পু করতেছে, চুলের শ্যাম্পু।
এই কাজল, কাজল লাফ দাও। এই কাজল লাফ দিছে। কি স্রোতের বিপক্ষে সাঁতার কাটতে পারছো? ভাই, স্রোতে ভেসে আসছেন?
হ্যাঁ, স্রোতে ভেসে।
কোন এলাকার থেকে আসছেন ভাই?
জমখানার থেকে শ্রীরামপুর।
প্রচুর স্রোত, স্রোতে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। প্রচুর স্রোত। এ ভাই, স্রোতে তো টেনে নিয়ে যাচ্ছে ভাই।